Hello friends, good afternoon and welcome to my channel Smriti Avijit blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে এসেছি ঠিকই, কিন্তু কথা বলার ইয়ে হচ্ছে না, কারণ আমাকে খুব তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হচ্ছে আর খুব দেরি হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় এখন সাড়ে তিনটার মতো বাজে। কি করব না করব ভেবে পাচ্ছি না, কাজগুলো আমাকে সারতে হবে। আর দেখো এগুলো কিচ্ছু হয়নি, আমি শুধু রান্না করেই জিমে চলে গেছিলাম, তাই কাজগুলো তো আমাকে সারতে হবে ভালো মতো করে, তাই কাজগুলো একটু সেরে নিচ্ছি। আর এ দেখো আমি প্রত্যেক দিন এটা আমি ব্লগে দেখাতে পারি না, প্রত্যেক দিন একই জিনিস তো দেখানো যায় না, এটা নতুনত্ব, তাই ভাবলাম একটু দেখাই, তোমাদেরও দেখতে ভালো লাগবে। তাই গ্যাসগুলো দেখো আমি কি করে মুছি, বাড়ি ঘর কী করে আমি পরিষ্কার রাখি। আর দেখো আমি গ্যাসের নিচে থালাটা দিই, থালা হোক যে কোনো একটা প্লেট হোক, সবাই দিলে ভালো, কারণ গ্যাসের নিচে যত মনে করো দুধ বা ভাতের মার, হ্যাঁ দেখো আমার দুধ পড়েছে, আমার ছেলে দুধ জাল দিতে গিয়ে দুধ পড়েছে, দুধটা পড়েছে, কিন্তু ওখানে তো সব সময় আর নিচটা আর কি পরিষ্কার করা সম্ভব হয় না, তাই জন্য পরিষ্কার করে নিই। আর দেখো যখন পরিষ্কার করার সময় হবে তখন ওই থালটা বের করে নিয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আর ওখান থেকে এমনভাবে করা আছে যে আমার নিচে পড়ে যাবে, মানে আমার গায়ে পড়বে, সেই জন্য এখন সময় পেলাম, তাড়াতাড়ি হোক তাও পরিষ্কারটা রাখা দরকার, নিজের বাড়ি নিজেকে পরিষ্কার রাখা দরকার। ওই জন্য দেখো থালটা ধুয়ে একদম মুছে কুছে আমি ইয়ের মধ্যে ঢুকিয়ে দিলাম, গ্যাসের তলে আর কি দিয়ে দিলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আমার এখনও হয়নি, আমি পরেই করবো, স্নানটা করিনি, তারপরে এসে খাবো। আর এদিকে দেখো দইয়ের দইটা আর কি প্যাকেটের টক দইটা আমরা খাই, ওই জন্য প্যাকেটের টক দই টক দইটাই আর কি সরি ওই ক্যানটার মধ্যে আমি রেখে দিই, রেখে ফ্রিজে যেহেতু রাখতে হয় ফ্রিজেই রেখে দিই। আর এদিকে ওগুলো সব পরিষ্কার করে এসে এদিকে দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো কয়েকটা আছে, আগের বাসন আমি মেজে নিয়েছি, যে যেমন প্রেশার কুকার বলো, দেখতে পাচ্ছ তোমরা আমার বাসনের ডালিতে প্রেশার কুকার আছে, সেই প্রেশার কুকার কুকারগুলো আর কি মেজে নিয়েছি। আর এদিকে বাসনগুলো আমি তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। তাহলে ব্লগটি দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর এই দেখো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তোমরা বলো আমাকে কমেন্টে যে গ্যাসের এই কালো কালো যে হয়ে গেছে গ্যাসের, ওগুলো আমি কি করে পরিষ্কার করবো। এইদিকে দেখো আমার ছেলে খেলার জিনিস খেলেছে, খেলে টেলে নিয়ে ওগুলো ছড়িয়ে রেখেছিলো, ওগুলো আমি আর কি পরিষ্কার করলাম, ওই চৌকির তলের ডালিটার মধ্যে আমি রেখে দিই। একদিন কোনো এক ব্লগে তোমাদের দেখাবো যে আমার খেলা ছেলের খেলার জিনিস কত আছে, এক ডালি হয়েও বেঁচে যায়, যেগুলো আমি বস্তায় করে উপরে তুলে রেখেছি আলমারির উপর, ওই ডালির মধ্যে যেগুলো আছে ওগুলো। আর এখন দেখো রং নিয়ে খেলতে ছিল, রং নিয়ে খেলতে খেলতে এই রঙগুলো আমি তুলতে হবে, কারণ ওকে শুয়ো ওর দাদার কাছে শুয়ে পড়েছে। আর আমি এখনও জানোই তোমরা ও ওর দাদার কাছে শোয়।
শয়। আর এদিকে দেখো আমি ওগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিছানার মধ্যে পরিষ্কার আমার রাখতে ভালো লাগে, বাড়ি ঘর পরিষ্কার বারবারই বলছি। আর বিছানা, মাঝের বিছানা এখানে সবাই এসে বসে, টিভি দেখে, যে যার মতো মনে করো, সবসময় তো আর ঘরে বসে থাকা যায় না, ওই জন্য এই জায়গাটায় বসে। আর এগুলো পরিষ্কার করে নিলে কী হবে, বিছানাটাও দেখতে ভালো লাগে। আর ঘর পরিষ্কার থাকলে মানে মন পরিষ্কার থাকে, মনটাও ভালো লাগে, মনটাও ফ্রেশ লাগে যে না আমার ঘরটা পরিষ্কার। নিজে পরিষ্কার থাকাটা ও আলাদা ব্যাপার, আবার ঘর দুয়ার পরিষ্কার রাখা সেটাও আলাদা ব্যাপার। আর এই দেখো আমি ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, আর রঙগুলো যেগুলো, আর এগুলো দেখো রঙগুলো তো ঢুকিয়ে দিলাম। আর এই দেখো আমার ছেলের গেঞ্জিটা এখানেই আমার ছেলে রেখে দিয়েছে। আর এদিকে লাইটটা অফ করে দিতে যাচ্ছি, তারপর ভাবলাম না তোমাদের দেখিয়ে দিই ঘরটা আমার কেমন, কীভাবে পরিষ্কার করলাম। দেখলে একদম ফটফটা পরিষ্কার। এদিকে জানলার পর্দাটাও লাগিয়ে দিলাম, কারণ ওই দিক থেকে প্রচণ্ড পরিমাণে রোদ আসছে, আর রোদ আসছে, আর দুই ঘরের দুই পাশে দুই সবাই শুয়ে আছে, ওই জন্য রোদটা আসলে একটু মুখে টুকে লাগবে, ওই জন্য। আর দেখো লাইটটা অফ করে দিয়েছি, কেমন অন্ধকার হচ্ছে। আর এ দেখো আমি এখন খাঁচার সামনে চলে এসেছি, আর খাঁচাটার পরিস্থিতি দেখো। আর এদিকে বাবা বাজার থেকে পাতা নিয়ে এসেছে। আমি খরগোশ তো একটাই আছে বর্তমানে, সেই খরগোশগুলো, খরগোশটাকে পাতা দিই, ও পাতা ছাড়া ঘাস ছাড়া এর তেমন কিছু খায় না, ওই জন্য। আর মাংস ঝোল মাখা যদি ভাত দাও তাহলে সে খাবে।
আমার ছেলে কি করছে দেখবা, দেখো জলটার মধ্যে পুরো সাবান জল গুলিয়ে রেখে দিয়েছে, দেখো দেখাচ্ছি।
পুরো জলটাতে যে সাবানটা আছে এই জলটা করে রেখেছে। আর এখনও চারটা বাজেনি, ওই জন্য জল আসেনি। আর আজকে ভাবতেছি এই জায়গাটা পরিষ্কার করব। দেখো, দেখছো একটা নতুন কলা গাছ হয়েছে, বড় হয়ে গেছে এখন সেই কলা গাছ, নিজে থেকে উঠেছে। দেখো, আর তোমাদের যে ছোট্ট ড্রাগন গাছটা দেখেছিলাম সেটা আজকে বড় হয়ে গেছে, দেখতে দেখতেই বড় হয়ে যায় জিনিস। ওইদিকে একটা হয়ে, ঠিক এই জায়গাটা, এই জায়গাটা ঠিক একটা বোল্লার বাসা হয়েছে, সেই জন্য গাছটা আরও কাটা হয়নি ঘাসগুলো।
আর সেই ঘাস এখন দেখো কত বড় হয়ে গেছে। কিছু কিছু লঙ্কা গাছ আছে, কিন্তু তা বলে এগুলো তো আর লঙ্কা গাছ। যে দিকটা যেমন পরিষ্কার করলাম, এখনো ঘাসগুলো টানিনি। আর ওদিকে সুপারি গাছগুলো যে নষ্ট হয়েছিল দেখাইছিলাম, ওগুলা দেখো তো শক্ত। আর এদিকে দেখো যেগুলো দেখে ভয় পায়, এই কেল্লা, ছি ছি ছি। আর এদিকে দেখো ঘাসগুলো পরিষ্কার করে আমি ভাবলাম কারোর জন্য রাখবো না, নিজে নিজেই পরিষ্কার করে নেবো। তাই ভাবলাম নিজে নিজে করে নিই। আর এই টিনটা তো বেটোকে নিয়ে যাই, তোমাদের দেখিয়েছিলাম, আবার না দেখতে পারলে দেখে নিও। আর এদিকে দেখো, আর এদিকে দেখো তাড়াতাড়ি করে আমি কাজগুলো করে নিচ্ছি, কারণটা রাত্রি হয়ে যাচ্ছে। আমার তো স্নানের ব্যাপার আছে, ঘর দুয়ার পরিষ্কার করে নিই, স্নান করতে হবে। দিয়ে ঘর পরিষ্কার করে এসেছি, কিন্তু এদিকে তো করিনি, এদিকে স্নান করতে হবে, স্নানের টাইম চলে যাচ্ছে, নাহলে জ্বর আসবে। যদি ভাবো যে এই কুষার গাছ লাগাতে গেলে কিভাবে লাগায় বাড়িতে, এই দেখো দেখতে পাচ্ছ ট্যাগ গজিয়ে গেছে। এটা হচ্ছে যে কুষার খাওয়া বাড়িতে, সেই কুষারটা দেখো আমি রেখে দিয়েছিলাম কিছুটা। হাজবেন্ড বললো যে গেড়ে দাও, গাড়তে বললো, লাগাতে বললো, আমি লাগাইনি, এভাবে করে রেখে দিচ্ছি। দেখো এটার গাছ হয়ে গেছে, পিঁপড়া একটা, এটাও হয়ে গেছে দেখো, প্রত্যেকটারই হয়েছে এই যে। আর এইবার এই দুটোই গাছ আছে, দেখো আর গাছ নেই। এদিকে দেখো আমি স্নান করে চলেও এসেছি, আর পুজোও দেওয়া হয়ে গেছে। আমি লাইটটা একটু কম দিয়ে, যেমন আমার ক্যামেরার লাইট আছে ওটা দিয়ে করছি। আর এদিকে দেখো বাবা ফুচকা কীভাবে ঘুমায় সেটাও তোমাদের দেখে দিলাম। অন্ধকার ঘর, কারণ লাইট জ্বালালে ওরা উঠে যাবে আর ছেলে বিরক্ত করবে, সেই জন্য। আর এদিকে দেখো আমি আজকে স্নান করে এসে আমি বললাম রোজ আমি কীভাবে সিঁদুর পরি সেটাও দেখিয়ে দিই, কীভাবে আয়নায় দেখি নিজেকে সেটাও দেখিয়ে দিই। তাহলে ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই সবার খেয়াল রাখবা। টাটা, গুড নাইট। কারণ এখন রাত্রি সাড়ে আটটা বাজতে চললো, রাত্রে হয়েই গেছে, সেই জন্য টাটা গুড নাইট বলে দিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।